বিধ্বস্ত রূপে দেখা মিলল টিউলিপ সিদ্দিকিকে। লন্ডন শহরে বিধ্বস্ত রূপে দেখা গিয়েছে শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকিকে। অথচ কদিন আগেও যুক্তরাজ্যের প্রভাবশালী রাজনৈতিক দল লেবার পার্টির মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করছিলেন তিনি। কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর তার নামে শুরু হয়েছে বাংলাদেশে আর্থিক দুর্নীতির অভিযোগ। এর ফলে তিনি চাপের মুখে পড়ে মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করতে বাধ্য হন। আর মন্ত্রিত্ব হারানোর পর থেকে টিউলিপ সিদ্দিকী রাজনৈতিকভাবে কুণ্ঠিত এবং দিশেহারা হয়ে পড়েন। এর মধ্যে বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরের খবর পেয়ে সাক্ষাতের জন্য চিঠি পাঠান তিনি। কিন্তু প্রধান উপদেষ্টা তার আবেদন প্রত্যাখ্যান করেন। সাক্ষাতের অস্বীকৃতিতে টিউলিপ হতাশা প্রকাশ করেন এবং অভিযোগ করেন, কোনো প্রমাণ ছাড়াই তাকে নিয়ে রাজনৈতিক প্রতিহিংসা চালানো হচ্ছে। টিউলিপ সিদ্দিকী বিয়াল্লিশ বছর বয়সে যুক্তরাজ্যের আর্থিক খাতের দুর্নীতি প্রতিরোধে দায়িত্বে ছিলেন। তবে ঢাকায় তার ও তার পরিবারের চার সদস্যের বিরুদ্ধে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে পাঁচশো মিলিয়ন ডলার আত্মসাতের অভিযোগে তদন্ত চলছে। এছাড়া প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে দুদকের মামলা ও গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে টিউলিপের বিরুদ্ধে। বাংলাদেশে আর্থিক অনিয়ম ও যুক্তরাজ্যের রাজনৈতিক চাপে টিউলিপের ভবিষ্যৎ অনিশ্চিত বলে বিশ্লেষকরা মনে করছেন। শেখ হাসিনার পতনের আগে বাংলাদেশের পরিচয় দিয়ে গর্ব করতেন, কিন্তু এখন তার কোনো যোগাযোগ নেই। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দুর্নীতির অভিযোগ থেকে নিজেকে মুক্ত করতে এবং মন্ত্রিত্ব ফিরে পেতে টিউলিপ সিদ্দিকী এমন কর্মকাণ্ড করছেন।